জামাত ইসলাম বাংলাদেশকে ধ্বং'সের দ্বারপ্রান্তে নিয়ে গেছে, এরই মধ্যে ক্ষমতায় আসলে কিন্তু আর কোনো রক্ষা নাই। জামাত ইসলাম খুব গভীর থেকে গভীরতর জায়গায় কি কি করতে পারে তা মঞ্জু দেখেছে।
জামাত প্রসঙ্গে একটা আলাদা কোশ্চেন, সেটা হচ্ছে তারা এই বাংলাদেশটা চায় নাই। সেটা হচ্ছে সে ভেতরে ভেতরে বলার চেষ্টা করে যে আমরা ৭১ সালে যে ভূমিকা রেখেছি সেটা সঠিক ছিল। এটাই জামাতের সবচাইতে খারাপ দিক। এবং জামাত যতক্ষণ পর্যন্ত বাইরে একটা ভেতরে একটা এই ধরনের দুইটা দ্বিমুখী ধারা লালন করবে, তখন তার নৈতিক একটা প্রশ্ন এসে যায় যে আপনি যে দেশটা চান নাই, আপনি মনে করছেন যে এই দেশটা হওয়াটা ঠিক হয় নাই, আপনি যেটা চেয়েছিলেন ওটাই সঠিক, তাহলে আপনি এখানে রাজনীতি করতে পারেন না। এটা একটা নৈতিকতার প্রশ্ন।
যেহেতু মঞ্জু তিনি ছাত্র শিবিরের সভাপতি ছিলেন, সাধারণ সম্পাদক ছিলেন, তার একটা বোধোদয়ের জায়গা আছে। বাংলাদেশকে ধ্বংস করতে পাকিস্তান সবসময় উঠে পড়ে লেগেছিল, আর সে পাকিস্তানের এজেন্ট হিসেবে কাজ করছে জামাত ইসলাম। তারা যদি এখন খুব মুচকে মুচকে হেসে বলে আমরা নারী স্বাধীনতায় বিশ্বাসী, বোরকা বিক্রি কিন্তু বেড়েছে, কিন্তু মানুষের নীতি পরিবর্তন হয়েছে? বোরকা পরলে কি নীতি পরিবর্তন হয়? দাড়িওয়ালা কিন্তু বেড়েছে, দাড়ি রাখলে কি মানুষ নীতিবান হয়? টুপি বিক্রি বেড়েছে, টুপি মাথায় দিলে কি নীতিবান হয়? এই যে নীতিবান হয় না তার প্রমাণ দেখেন বইমেলায়। যদি নীতিবান হতো সেক্ষেত্রে বাক স্বাধীনতায় কিন্তু কোনো হরণ করতো না। আল্লাহ রাসূল যেখানে বাক স্বাধীনতা হরণ করেননি, হরণ করার জন্য নির্দেশনা দেননি, আপনি কে হে ভাই? আপনি কেন কান ধরান একজন প্রকাশককে? জামাত ইসলাম কিন্তু আবুল আলা মওদুদির পলিটিক্যাল চিন্তা চেতনার প্ল্যাটফর্ম। আবুল আলা মওদুদি কী চেয়েছেন? আবুল আলা মওদুদি চেয়েছেনই এই ভারত উপমহাদেশে যেন মুসলমানরা ঐক্যবদ্ধ না থাকে, মুসলমানদেরকে ছত্রভঙ্গ করতে তাদের কী কী করণীয়, সেই করণীয়ের মধ্যে একটা হচ্ছে জামাত ইসলামের মতো একটা বিধর্মী প্রক্রিয়া, একটা অধর্মী প্রক্রিয়া, একটা ফেতনা আমাদের কাঁধের উপরে চাপিয়ে দেয়া। দাড়ি রাখবে, নামাজ পড়বে, কিন্তু সুদ খাবে। দেখেন ইসলামী ব্যাংক করেছে। ইসলামী ব্যাংক কী করে? আপনি যখন ফিক্সড করে দেন তখন কি করেন? সুদ খান। তাহলে সুদগুলো খাচ্ছে, ক্ষমতায় আসার পায়তারা করছে। সব মিলিয়েই মুজিবুর রহমান মঞ্জু যা বলেছেন সেটা তো তিনি বঞ্চিত হওয়ার পরে বলছেন, আর আমি গত ২৭ বছর ধরে বলছি যে জামাত ইসলাম আমাদের দেশ, স্বাধীনতা, স্বাধিকার, সার্বভৌমত্ব, ধর্ম, মানবতা সব কিছুর বিরুদ্ধে হচ্ছে জামাত ইসলাম। জামাত ইসলাম খুব গভীর থেকে গভীরতর জায়গায় কি কি করতে পারে তা মঞ্জু দেখেছে। যেহেতু মঞ্জু তিনি ছাত্র শিবিরের সভাপতি ছিলেন, সাধারণ সম্পাদক ছিলেন, তার একটা বোধোদয়ের জায়গা আছে। আমরা খুব কাছ থেকে না দেখলেও আমাদের কাছে তথ্য এসছে, সেই তথ্যের আলোকে বলতে পারি জামাত ইসলাম বাংলাদেশকে ধ্বং'সের দ্বারপ্রান্তে নিয়ে গেছে। এরই মধ্যে ক্ষমতায় আসলে কিন্তু আর কোনো রক্ষা নাই।